বড়াকোচা।
একটা নতুন কাড়া লড়াই আপডেট নিয়ে এসেছি, সেটা কোথায় এসেছি না এসেছি যে মেলা কমিটির লোক বা কাড়া মালিক যারা আছে ওনাদের কাছ থেকে জেনে নেবো। আর গ্রামের লড়াইটা করছে কি বাইরে করছে সেটাও ওনাদের কাছ থেকে জেনে নেবো। প্রথমে আপনাদের পরিচয় করে দিই কাড়া মালিকদের সাথে। দাদা নমস্কার।
নমস্কার।
তার আগে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম অভিজিৎ মাহাতো, গ্রাম পোস্ট টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তাহলে বর্তমানে বলুন আপনি এখন কেমন আছেন?
এখন বর্তমানে ভালো, চাষবাস তো ভালো নাই এবছর।
আচ্ছা, যাই হোক। তাহলে দ্বিতীয় কথা, তাহলে আপনারা লড়াইটা কোথায় করছেন, গ্রামে কি বাইরে?
গ্রামে।
গ্রামে। তো কোন জায়গায় ওটা?
টাটাড়ি ডি মাঠ।
টাটাড়ি ডি মাঠ। যাই হোক, তাহলে আপনাদের আসর কতগুলো কাড়া আছে?
আমাদের আসলে কাড়া 5টা।
5টা। তো 5টা কাড়ায় কি আপনাদের লেভেল দেখে হবে কি যে কেউ আনে নাম নথিভুক্ত করতে পারে?
5টা কাড়াই লেভেল দেখে হবে।
5টা কাড়াই লেভেল দেখে হবে।
হুম।
তো যাই হোক, তাহলে আপনারা জেলা কমিটির কাছ থেকে দিন নিয়েছেন?
হয়ে গেছে।
মানে তাহলে দিন নেওয়া হয়ে গেছে।
হুম।
তাহলে বর্তমানে আপনার কাড়াগুলো এক চান্স করে লাগাবেন কি দু চান্স করে?
আমাদের প্রত্যেকটা কাড়াই এক চান্স করে।
প্রতিটা এক চান্স করে।
হুম।
মানে যখন আপনারা বলছেন লেভেল দেখে হবে, তাহলে একটু বয়স মানে উল্লেখ করে দিন কাড়াগুলোর।
6 দাঁত নতুন, প্রত্যেকটা কাড়াই আমাদের 6 দাঁত নতুন কাড়া।
6 দাঁত নতুন প্রতিটাই?
হ্যাঁ, আর দু দাঁতও আছে, লাস্টের দিকের গিলা ছোটো কাড়া।
আচ্ছা, ওইগুলো দু দাঁত, মানে ওইগুলা জোড়া দেখে।
হ্যাঁ, ওগুলা ওই লাস্টের দিকে দুটো জোড়া দেখে, বাকি তিনটা মানে লেভেল দেখবে আর কি।
আচ্ছা, তাহলে দ্বিতীয় কথা, আপনাদের যে কাড়ার লড়াই করছেন, তো লড়াইটা কবে করছেন দিনটা?
লড়াইটা হচ্ছে তোমার 27শে আশ্বিন রবিবার,
27শে আশ্বিন রবিবার। তো আপনাদের ওই কাড়াগুলো মহালয়ার পরের দিন।
মহালয়ার পরের দিন।
তাহলে আপনাদের ওই কাড়াগুলো প্রাইস কত করে আছে একটু উল্লেখ করুন।
প্রথম কাড়াই 10,000, দ্বিতীয় কাড়াই কত?
10,000।
7,007 টাকা।
7,007 টাকা দ্বিতীয় কাড়াই।
আচ্ছা,
তৃতীয় কাড়াইও 7,000 নেবে, 7,001 টাকা। তৃতীয় কাড়াই 7,000 টাকা।
তৃতীয় কাড়াই, দ্বিতীয় কাড়াই 7-7।
হ্যাঁ।
আর চতুর্থ পঞ্চম?
চতুর্থ পঞ্চম 2,000 2,000।
2,000।
আচ্ছা,
আর দু দাঁত একটা 500।
দু দাঁতে 500। তো যাই হোক, তাহলে আপনাদের আসলে কিছু নিয়মকানুন যেগুলো আছে সেগুলো একটু দর্শককে জানা দিলে খুব ভালো হয়, কারণ যারা নাম নথিভুক্ত করতে আসবে বা যারা লড়াই দেখতে আসবে তারাও বুঝতে পারবে যে ওখানকার নিয়মগুলো খুব সুন্দর আছে বা ভালো আছে।
নিয়ম কারণ
তাহলে অনেক দূর থেকেও লড়াই দেখতে আসতে পারবে। আর যদি বলো ওখানে নিয়মগুলো অন্যরকম আছে তাহলে অনেকে আসতে চাইবে না, কারণ দর্শকের সামনে ওইগুলো বলে দিলে খুব ভালো হয় জিনিসটা।
আমাদের নিয়ম যেটা জেলা কমিটি থেকে আছে, মদ বড়া হইলে তো বন্ধই, ওইটা টোটালি বন্ধ।
আচ্ছা আচ্ছা,
আর বাকি কাড়ার সাথে দু লোক, দুজন রসিক, আর থাকলে মালিক থাকতে পারে, তিনজন থাকলে মালিক থাকতে পারে, ব্যাস।
কাড়ার সাথে দুজন থাকবে। আচ্ছা, মানে তিনজন। আর একটা কথা, আপনাদের তো বলছে ছটা নতুন কাড়া, হালি কাড়া যেহেতু, তাহলে তো কাড়াগুলো গ্রামের, তাহলে এবার মাথা দিয়া দির ব্যাপার আছে, মাথা না দিলে এবার দিয়া দিয়ে যেটা হয়, কারণ হালি কাড়া যেহেতু,
হালি কাড়া, হ্যাঁ গ্রামের কাড়া। দেখো মাথা না দিলে ওটা লড়াই বলে তো কোনো গণ্যই হয়নি।
সে তো ঠিক, মাথা না দিলে যেমন লড়াই গণ্য হবে, তাহলে ওইখানে প্রাইজ পাওয়া যাবে না।
না, মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
বাই চান্স যদি আপনাদের কাড়াটা বাইরে যেয়ে মাথা দিল,
বাইরে আমাদের টাটাড়ি বড়াকোচা আর ভূতাম, এই ছোটো পুঞ্জা, এই আমাদের এলাকায় যথায় যে হারাবে কাড়াকে, তো আমাদের এলাকায় হারালেই আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, মানে আচ্ছা, মানে আপনাদের এলাকায় হারালে প্রাইজ দেবেন।
হ্যাঁ
উনি তো বহুত দূর থেকে আনবে, কোনার তো এটা এলাকা নয়, আপনার এলাকা, যেহেতু আপনার যে কোনো এলাকায় মানে।
হ্যাঁ, আমার যে কোনো এলাকায় হারাবে আমি প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনার প্রাইজটা আগেই কি জেলা কমিটির হাতে দিয়ে রাখবেন না আপনাদের কাছে রাখবেন টাকাটা?
যদি জেলা কমিটি হাতে আগে যদি বলে নিব তো আগেই দিয়ে দেবো, ওটার জন্য কোনো নেই।
না, কারণ দেখো অনেকেই তো দেখছি লড়াই হয়ে যাওয়ার পর কেউ পয়সা দেয় বা আটকান দেয়।
না, ওটার জন্য আমাদের আসলে প্রবলেম হবে কি নাই।
আচ্ছা দর্শকবৃন্দ,
আর কাড়া হারাবে সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে দেবো।
আপনারা শুনলেন, ইনাদের বিচারটা খুব সুন্দর আছে। কারণ এনারা যদি জেলা কমিটি চায় আগে টাকা এরা হাতে জমা দিতে পারে, কারণ যদি জেলা কমিটি বলে, আর যদি না বলে তাহলে মেলা শেষে দেওয়া হবে। এখানে পয়সা নিয়ে কোনো হেঁচপেচ বা যেরকম ঝামেলা হয় এই ধরনের কোনো ব্যাপার নেই এখানে। তো দ্বিতীয় কথা, আপনার আধার কার্ড কবে থেকে জমা নেবেন আর শেষ কবে করবেন?
আধার কার্ড আমরা জমা নিব, আপডেটটা বার হওয়ার সাথে সাথেই আমরা আধার কার্ড নিব। আর শেষ করব আমরা আশ্বিনের 20 দিনে, আর কনফার্ম করবো 21 দিনে।
আচ্ছা আচ্ছা, একদম full and final, full and final.
একদম ফুল কনফার্ম, প্রত্যেকটা কাড়ার জোড়া কনফার্ম করবো 21 দিনে।
আচ্ছা, তো দ্বিতীয় কথা, আপনাদের কাড়া মালিকগুলোর নাম যদি একবার বলে দিন তাহলে কি বলেন তো, কাড়াগুলো যারা দেখতে আসবে তারা মানে তাদের বাড়ি যেতে পারবে, বা বড়াকোঁচা যদি বলে আসে আমি কাড়া দেখতে আসবো তো কার বাড়ি ঢুকবে বুঝতে পারবে না। তো যেহেতু একবার নামগুলো বলে দিন যে পাঁচটা কাড়া মালিক আছে।
প্রথম কাড়া অভিজিৎ মাহাতো টাটারি, দ্বিতীয় কাড়া সুফল মাহাতো ছোটো পুঞ্জা, তৃতীয় কাড়া সুনীল মাহাতো বোরাকোচা, আর চতুর্থ পঞ্চম বোরাকোচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আছে সাহেবরাম টুডু।
হুম।
যাক, এনাদের কাড়া মালিকদেরও নাম পেয়ে গেলেন বা শুনতেও পেলেন। আপনারা যদি নাম নথিভুক্ত করতে আসেন তাহলে এনাদের নাম করে আসবেন। টাটারি বা বড়কচা এই দুটা গ্রামের মধ্যে যে কোনো গ্রামে আলেই এনাদের করা হবে, নাম নেওয়া হবে। আর এনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আপনাদের আসলে যে বলছেন সকালে কাড়া লড়াই, বিকালে রাত্রিবেলা কোনো কিছু প্রোগ্রাম আছে কি?
বিকালে মুরগা লড়াই, রাত্রিবেলা প্রোগ্রাম করার আছে, তো এটা পরে আপডেটটা জানাই দেবো। এখন এটা আমাদের ইয়া হয় নাই, কনফার্ম হয় নাই।
মানে মানে কনফার্ম হয়নি এখন, মানে হয়তো রাত্রিবেলা ছৌ নাচও হতে পারে, নাচি নাচ অর্কেস্ট্রা যে কোনো, মানে কোনো না কোনো একটা প্রোগ্রাম হবে।
হ্যাঁ, যাই হোক কিছু একটা হবে।
তাহলে 21 দিনে এটা খবরটা পাওয়া যাবে।
হ্যাঁ।
তো দর্শক বিন্দু, এনাদের এখানে 24 ঘন্টা মেলা আছে। আপনারা একবার যদি সকালবেলা আসেন যাওয়ার কোনো চান্স নেই, পরের দিন সকালে বাড়ি ফিরতে পারবেন। কারণ